প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং সকলের প্রতি রইল শুভেচ্ছা ও শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প নিয়ে গল্পের ভূত 914 থেকে সাথে আছি আমি সাইফুল শাকিল। প্রিয় দর্শক, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নিয়মিত আমাদের ভিডিওগুলো পেতে বেল আইকনে ক্লিক করুন। মনে রাখবেন, আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। প্রিয় দর্শক, তাহলে কথা না বাড়িয়ে শুনতে থাকুন আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প গল্পের ভূত 914। বন্ধুরা, আমরা কম বেশি সবাই লাশ বা মৃত মানুষকে ভয় পাই। লাশের কথা শুনলেই যেন গা শিউরে ওঠে। এমনই এক অভিজ্ঞতা নিয়ে আজকের পর্ব সাজিয়েছি। প্রিয় দর্শক, আজকের গল্প লাশের ভয়ে আপনাদেরকে স্বাগতম। আমি রিফাত। আমি যেখানে থাকি সেই জায়গা দেশের অধিকাংশ মানুষই চিনেন। সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধের কোয়ার্টারে থাকি। একদিন রাতে বাসায় ইলেকট্রিসিটি না থাকায় আমি বাহিরে বের হই। হঠাৎ করে মনে হলো সৌধের সামনে যাই। যেই ভাবা সেই কাজ। কানে ইয়ারফোন গুঁজে হাঁটতে হাঁটতে সৌধের সামনে থাকা পুকুরের পাশে বসলাম। ভালোই লাগতেছিল মৃদু বাতাসে। সময়টা গরমকালের হয় আমি খালি গায়েই বের হয়েছিলাম। হঠাৎ করে আমার পিঠে তীব্র ঠান্ডা বাতাস অনুভব করলাম। এই বাতাসে আমার শরীরের লোম দাঁড়িয়ে গেল ঠান্ডার কারণে। আমি পুকুরটিকে উল্টো করে বসেছিলাম। আমি পিছন দিকে ঘুরে তাকাই, দেখি পাকা করা পুকুরের সাথেই বসে আছে একটি পিচ্চি ছেলে। ছোটদের জন্য জায়গাটা একটু বিপজ্জনক, সেখানে বসলে পানিতে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি বলে উঠলাম, এই তুমি ওখানে বসেছো কেন? পানিতে পড়ে গেলে কি করবা? আমার কথা শুনেই ছেলেটি কেঁদে দেয়। ছেলেটি তখনও মাথা নিচু করেই কাঁদছিল। আমি জীবনেও এমন কান্না শুনিনি, এত বীভৎস কান্নার আওয়াজ। আমি আবার ছেলেটির দিকে তাকিয়ে বললাম, কি হলো, কাঁদছো কেন তুমি? এবার আরও জোরে কেঁদে দিয়ে আমার দিকে দুহাত বাড়িয়ে দেয় আর কান্নার সুরে বলে, আমাকে বাঁচান, আমি দম নিতে পারতেছি না। ছেলেটিকে দেখে মনে হলো 7 কি 8 বছরের ছেলে, দম নিতে পারতেছে না কেন বুঝতে পারলাম না। তখনই আমার এক বন্ধুর কথা মনে পড়ল, নীরব। তার শ্বাসকষ্ট ছিল, দম নিতে কষ্ট হতো। সৈকতেরও এই সমস্যা আছে। আমি এক প্রকার দৌড় দিয়ে তার কাছে গেলাম। আমি যেই তাকে কোলে নিতে যাব তখনই সে আমার দিকে মুখ তুলে তাকালো। আমি কিছুক্ষণের জন্য থমকে গেলাম, কি হচ্ছে আমার সাথে এটা? আমি কখনোই ভূতে বিশ্বাস করতাম না। ভৌতিক সব ঘটনারই যুক্তিগত ব্যাখ্যা আছে, কিন্তু আমি যা দেখলাম ছেলেটির চোখ দুটো নেই, আর গর্ত হয়ে যাওয়ায় দুই চোখ দুটোর একটি থেকে রক্ত পড়ছে আর অন্যটি থেকে পানি।
আমার দিকে হাত বাড়িয়ে আছে এখনো। হাতগুলো দেখে যেন মনে হচ্ছে হাতটি কয়েকদিন ধরে পানিতে চুবিয়ে রাখা হয়েছে, কেমন যেন স্যাঁতস্যাঁতে হাত। তখনই আমার মনে পড়ল লকডাউনে স্মৃতিসৌধের বাইরে মানুষ প্রবেশ নিষেধ ছিল। কুরগাঁও নিরিবিলির মতো আশেপাশের মানুষ দেয়াল ডিঙিয়ে ভিতরে ঢুকত। তেমনি করে একদিন ভর দুপুরে ৮ কি ৯ বছরের তিনটি ছেলে এসেছিল। তার ভিতর একটি ছেলে এই পুকুরে পড়ে যায়। অন্য দুইজন ভয় পেয়ে দৌড়ে পালিয়ে যায়, কারণ তারা চুরি করে ঢুকেছিল। আর তাই তারা কাউকে ডাকেনি, যদি তাদের শাস্তি দেয় চুরি করে ভিতরে ঢোকার জন্য। সাথে সাথে ভয়ে আটকে উঠলাম। সাথে সাথে দোয়া দুরুদ পড়া শুরু করলাম। আমার পা নড়তেছিল না। হঠাৎ করে ছেলেটির হাত নামিয়ে নেয়। তারপর যা হলো সেটা আমার কাছে আরও ভয়ানক লেগেছে। পুকুরের দিকে হাত তুলে ছেলেটি আমাকে বলল, বাঁচান আমারে। পুকুরে একটি ছোট্ট বাচ্চার লাশ ভেসে আছে, আর তা থেকে এত তীব্র গন্ধ আসছে, আমার বমি চলে আসতেছিল। আমি আর একটু পিছনের দিকে তাকিয়ে পিছিয়ে যাচ্ছিলাম। ছেলেটিও উঠে হাত আমার দিকে এগোতে থাকে আর বলতে থাকে, যাইয়েন না, আমারে বাঁচান। তখনই আমার কানে এশার আজান ভেসে আসলো আমাদের মসজিদ থেকে, আর সাথে সাথে ছেলেটি উধাও, তার সাথে লাশটিও। আমি দ্রুত দৌড়ে বাসার দিকে চলে যেতে লাগলাম। কি ভাবছেন, এখানেই গল্প শেষ? এখানেই শেষ নয়, বরং এখান থেকেই গল্পের শুরু। আমি কখনোই ভূতে বিশ্বাস করিনি, কিন্তু সেদিন ঘটে যাওয়া ঘটনা আমার মনে ভীষণভাবে ছাপ ফেলেছে। সেদিনের ঘটনা নিয়ে আমাকে ভাবতে বাধ্য করেছে। আমি চাইলেও ভুলতে পারছি না। ইলুশন বলে বিষয়টি ভুলে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু তা আর হয়নি। সেদিন রাতেই কাঁপুনি দিয়ে আমার জ্বর চলে আসে। মনের ভিতর ভয় এখনও রয়েই গেছে। তারপর দিন দিন আমার এতটাই জ্বর আসলো যে আমি বিছানা থেকে উঠতেই পারিনি। সপ্তাহখানেক জ্বর ছিল, আর এই সপ্তাহে আমি অনেকটা শুকিয়ে যাই। শরীরও খুব দুর্বল ছিল। আমি বাসার মানুষদের সব কথা খুলে বলি, তারাও চিন্তিত হয়ে যান আমাকে নিয়ে। তারপর ঠিক করা হলো আমাকে কবিরাজি চিকিৎসার জন্য গ্রামের বাড়িতে পাঠানো হবে। 2 দিন পর আমি চলে যাই মানিকগঞ্জ। আমাদের বাড়ির পূর্ব পাশে একটি পুরনো কালী মন্দির, আর মন্দিরের উত্তর পাশে পুরনো কর্মকার বাড়ি। কর্মকার বাড়ির পিছনে রয়েছে জঙ্গল। আমি আগের রাত 12টার পরও এই মন্দিরের সামনে দিয়ে বাড়ি ফিরেছি, কিন্তু আজ সন্ধ্যা হওয়ার পর থেকেই ঘর থেকে বের হতে মন চাচ্ছে না। আমাদের বাড়ির চারপাশ ঘিরে আছে বড় বড় গাছগুলি, আর আমি যেই ঘরে রয়েছি তার পিছনে বিশাল বড় বাঁশঝাড়। আমার শরীর খারাপ থাকার কারণে আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ি। হঠাৎ করে গভীর রাতে আমার প্রসাবের চাপ আসে। আমি বাড়িতে এসেছি তা আমার মনে আছে, কিন্তু আমি বাড়িতে কেন এসেছি তা ভুলে গেছিলাম কিছুক্ষণের জন্য। আমি একাই ঘর থেকে বের হয়ে পড়ি। গ্রামের বাড়িতে আমাদের ওয়াশরুম কিছুটা দূরে, তাই আমি ঘর থেকে বের হয়ে ঘরের পিছনে বাঁশ ঝোপে যাই প্রসাব করতে।
হঠাৎ করে মনে হলো আমার সামনে কয়েকটি বাঁশ প্রচণ্ড বাতাসে নড়ে উঠল। মনে হলো এই বাঁশগুলোর উপর ঝড় হচ্ছে, কিন্তু এত বিশাল বড় একটি বাঁশ ঝোপের আর কোনো বাঁশ নড়ছে না। আমার সামনে কয়েকটি বাঁশই শুধু নড়ছে। বাঁশঝোপের পাশেই একটি ডোবা, চাঁদের আলোয় ডোবার পানি স্পষ্ট বোঝা যাচ্ছে। হঠাৎ করে খেয়াল করলাম ডোবার পানিতে কিছু একটি ভাসতেছে, আর তারপর যা দেখলাম এক সেকেন্ডের জন্য আমার শরীর জমে গেল। আমার শিরদাঁড়া বেয়ে একটি শীতল হাওয়া বয়ে গেল। মনে হচ্ছে ডোবার পাশে কেউ বসে আছে। তখনই আমার দিকে তাকালো। এবার আমার এক সেকেন্ডের জন্য মনে হলো আমি দুনিয়ায় নেই। এই তো সেই ছেলেটি, বীভৎস সেই মুখ, আবার আমার দিকে দুহাত বাড়িয়ে কান্না শুরু করেছে। কি বীভৎস সেই কান্নার আওয়াজ। কান্না সুরে সুরে ছেলেটি বলছে, আমাকে বাঁচান, আমার অনেক কষ্ট হচ্ছে, আমারে বাঁচান। তারপর যা হলো সেটা মোটেও কাম্য নয়। আমি পিছনে ঘুরে দৌড় দিতে যাব, তখনই খেয়াল করলাম আমার পা সেই বাচ্চাটির দিকে এগোচ্ছে। বাচ্চাটি এখনও দু হাত উঁচু করে কাঁদছে। আমিও হাত দুটো বাড়িয়ে বাচ্চাটির দিকে এগোচ্ছি। আমি কেন যাচ্ছি বাচ্চার দিকে, কিভাবে যাচ্ছি, কিছুই বুঝে উঠতে পারছি না। আমি যেতে চাচ্ছি না, কিন্তু কেউ আমাকে নিয়ে যাচ্ছে। তখনই কেউ আমাকে পিছন থেকে হাত ধরে আমার সাথে আমি অজ্ঞান হয়ে যাই। কে ধরলো আমার হাত? পিছন থেকে নানু আমার হাত ধরে ফেলে আর আমি সেখানেই অজ্ঞান হয়ে যাই। নানু রাতে বাহিরে যাওয়ার জন্য বের হয়। তখনই দেখে আমি যেই ঘরে ছিলাম সেই ঘরের দরজা খোলা। সেই ঘরে গিয়ে দেখে আমি বিছানায় নেই, ওয়াশরুমেও নেই। পরে আমাকে ডাকতে ডাকতে নানুর ডাকাডাকিতে মামা মামি উঠে যায়, কিন্তু আমি নানুর সেই ডাক শুনিনি। পরে নানু ঘরের পিছনে এসে দেখে আমি ডোবার দিকে নেমে যাচ্ছি দুহাত বাড়িয়ে। তাই সে তাড়াতাড়ি এসে পেছন থেকে আমার হাত ধরে ফেলে আর আমি সেখানে অজ্ঞান হয়ে যাই। পরে আমার মামা আমাকে ঘরে নিয়ে আসে। যখন আমার জ্ঞান ফিরে তখন সকালে সূর্য উকি দিচ্ছে জানালার। ঘর থেকে বের হতেই দেখি মামি রান্না শেষ করে ফেলেছে। আমাকে দেখে মামি বলল, রিফাত তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে নাও, তোমার মামা বাজারে গেছে, বাজার থেকে উনি ফিরলেই তোমাকে নিয়ে কবিরাজের কাছে যাবে, সাথে তোমার নানুও যাবেন। তখনই আমার কাল রাতের কথা মনে পড়ে গেল। আমি তো বাঁশঝাড়ের ভেতরে ছিলাম। যতদূর মনে পড়ে আমি ডোবার দিকে এগোতে লাগছিলাম, কিন্তু তা আর মনে পড়ছে না কিছুই। আমি মামিকে জিজ্ঞেস করলাম, মামি আমি কাল রাতে বাইরে গিয়েছিলাম প্রসাব করতে, কিন্তু আমি কাউকে দেখে ডোবার দিকে এগোতে লাগছিলাম, তারপর আর কিছুই মনে পড়ছে না। কাকে দেখেছিলে? মামি আমাকে প্রশ্ন করলো। আমি উত্তর দিলাম, একটি বাচ্চা, 7 কি 8 বছরের একটি ছেলে, সে কাঁদতেছিল। যাকে এর আগেও দেখেছিলাম সেই ছেলেটি তারপর মামি কাল রাতের পূর্ব ঘটনা আমাকে বলল। তারপর মুখ ধুয়ে খেতে বসলাম। আমার খাওয়ার সময় মামা বাজার থেকে ফিরেছে। সবাই আগেই খেয়েছে। আমি খাওয়া শেষ হলে মামা আর নানু মিলে বেরিয়ে পড়ি কবিরাজের বাড়ির উদ্দেশ্যে। তার বাড়ি আমাদের পাশের গ্রামেই। আমাদের দুই গ্রামকে ভাগ করেছে ইছামতি নদী। আমরা দুপুর 12টার কিছু সময় আগে সেখানে পৌঁছাই। গিয়ে দেখি তার কাছে অনেক মানুষ এসেছে। সবার সমস্যাগুলো ভিন্ন ভিন্ন। আমাদের সিরিয়াল আসতে তখন প্রান্ত বিকেল। আমরা তিনজনে গিয়ে কবিরাজের ঘরে ঢুকলাম। তারপর পুরো ঘটনা তাকে খুলে বললাম। সে আমাদের পরের দিন আসতে বলল, কেননা সে আজ রাতে তার জিনের সাহায্যে এই ঘটনার কারণ আর সে সমাধান জানবে। আমরা তিনজনেই বেরিয়ে পড়ি কবিরাজের বাড়ি থেকে। আমরা নদীর কাছে আসতে আসতে প্রায় দেরি হয়ে গেছে। সেই সময় নদীতে প্রায় বুক সমান পানি। ছোট্ট নদীর উপর বাঁশের সাঁকো বানানো হয়েছে দুই গ্রামের মানুষের পারাপারের জন্য। যখন ওই নদীর ধারে আসলাম, তিনজনেই দেখলাম সাঁকোর সাথে কেউ বসে আছে। দু পা জড়িয়ে হাঁটুতে মুখ রেখে কান্না করছে। কান্নার শব্দ শুনেই আমার শিরদাঁড়া বেয়ে একটি হিমশীতল হাওয়া বয়ে গেল। এটি যে সেই চেনা বীভৎস কান্না, এ তো সেই ছেলেটি। তখন ছেলেটি আমার দিকে হাত বাড়িয়ে বলছে, আমাকে বাঁচান। আমি আর মামা কিছুটা ভয় পেলেও আমার নানু ভয় পায়নি। তিনি দোয়া পড়ে এগোতে থাকেন আর আমাদের বলেন, তোমরা দুজন আমার পিছু পিছু আসো। নানু দোয়া পড়ে এগোতে শুরু করলেন। নানুর এবার একটু জোরেই দোয়া পড়া শুরু করলেন। হঠাৎ করেই তখন দেখি ছেলেটি উধাও। আমরা তিনজনেই হাঁপ ছেড়ে বাঁচি। আমি আর মামা দুজনেই ঘেমে একাকার। কি বীভৎস সেই চেহারা। যখনই আমরা সাঁকোর বাসে হাত রাখলাম, তখনই একটি তীব্র গন্ধ নাকে এলো। মনে হচ্ছে কোনো পচা জিনিস অনেক দিন ধরে পানিতে ফেলে রাখা হয়েছে। আমরা দ্রুত বাড়ি পৌঁছাই। পরের দিন আমরা কবিরাজের বাড়িতে যাই। তিনি আমাদের বসিয়ে বলতে শুরু করেন, এই ছোট্ট ছেলেটি পানিতে পড়ে মারা যায়, কিন্তু সমস্যা সেখানেই নয়। সমস্যা হলো তার দাফনে। তার দাফন ঠিকমতো দেওয়া হয়নি, যার জন্য ছেলেটির আত্মা এইভাবে ঘুরে বেড়াচ্ছে। আপনারা যত দ্রুত পারেন ছেলেটির দাফন আবার নতুন করে করানোর ব্যবস্থা করুন। আমরা সবটা শুনে চলে আসবো, ঠিক তখনই মনে পড়ল গতকাল ঘটে যাওয়া নদীর পাড়ের ঘটনা। সেই ঘটনা কবিরাজকে বললাম। তিনি আমাদের তিনজনের হাতে তাবিজ বেঁধে দিলেন। সেদিন বাড়ি ফিরেই আব্বুকে সবটা জানানো হলো। তিনি ছেলেটির পরিবারের সাথে কথা বলেন। তারপর একটি হুজুরকে সাথে নিয়ে সব কিছু ঠিক করা হয়। তারপর থেকে আর কোনো সমস্যা নেই, সব সমস্যার সমাধান হয়ে গেছে।
আপনাদের আরেকটি কথা বলা হয়নি, যখন ছেলেটিকে নতুন করে দাফন দেওয়ার জন্য কবর থেকে উঠানো হয় তখন দেখা যায় ছেলেটির দুটো চোখই নেই, চোখের জায়গায় বিশাল দুটি গর্ত। প্রায় এক সপ্তাহ পরের ঘটনা। আমি রাতে বাসায় ফিরছি, তখন কেউ রাস্তার পাশে বসে রয়েছে বলে মনে হচ্ছে। যেই আমি তাকে পাশ কাটিয়ে চলে আসবো তখনই আবার সেই কণ্ঠ, আপনাকে ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য, বলেই আমার দিকে মুখ তুলে তাকালো। সেই একই চেহারা, আজকে শুধু ছেলেটির মুখে হাসি। কি আশ্চর্য! আমার একটুও ভয় করছে না সেই বীভৎস চেহারা দেখে, বরং ছেলেটির সাথে আমিও একটু ছোট্ট হাসি দিলাম। চোখের একটি পলক পড়তেই দেখি সেখানে কেউ নেই। এটা কি ভূত ছিল নাকি আমার ইলুশন? প্রিয় দর্শক, আপনারাই জাজ করে জানাবেন। প্রিয় দর্শক, গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবেন না। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাদের অনুপ্রেরণা যোগাবে। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে বেল আইকনে চাপ দিন আর উপভোগ করুন গল্পের ভূত 914। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।